রাত্রেবেলা আমাদের খাবারের মেনুতে আজকে ডিমের ঝোল ভাত, তার কারণ একটা আছে। দুপুরবেলা ইলিশ মাছ হয়েছিল আর রাত্রে ডিমটা করে বাজেটটাকে ব্যালেন্স করা হচ্ছে যাতে খরচটা একটু কম হয় আর কি। দুপুরে একটু বেশি হয়ে গেছে, তাই রাতে ডিম খেয়ে সেটাকে পূরণ করা হচ্ছে।
পিঠে একটু হাত চাপড়া মারো, পিঠে একটু হাত
হ্যাঁ, নাইটি হয়ে গেছে।
তারপর দু হাত দিয়ে দেবে, দিলে যেটুকুটা আছে সে বেরিয়ে চলে আসবে।
বলছি বলে যাও।
কি ব্যাপার আজকে বড়রা সবাই আগে কেন খাচ্ছে?
আজকে বড়দের বেশি হেঁটে খিদে পেয়ে গেছে, এই জন্য তাদের সব আগে বসে গেছে।
আজকে দুপুরে খাওয়া দাওয়া কি হচ্ছে?
আর কিছু আছে?
ডাল,
আলু ভাজা আর মাছের
মাছের ঝোল।
আজ আমাদের দীঘা ঘোরার শেষ দিন। দুপুরেই আমরা অমরাবতী পার্ক থেকে ফিরে সবাই মিলে এখন খাওয়া দাওয়া চলছে। আজ দুপুরের মেনুতে আছে ইলিশ মাছের ঝোল, ডাল, আলু ভাজা।
হ্যাঁ ঠিক আছে।
মোটামুটি খেয়ে দিয়ে টপকে চলে আসবে।
আস্তে ভীষণ খাচ্ছ কেন, জল খাও।
ওর পিঠে একটু দু হাজার দাও, তখন থেকে আসছে না, ওর গলায় লেগে গেছিল।
দুই একটা দিলে কি কমে যাবে?
আর ভাত লাগবে না, আস্তে আস্তে একটু করে দাও।
সকাল এগারোটায় আমরা সবাই মিলে আনন্দের সহিত তৈরি হয়ে বেরিয়েছিলাম দীঘাতে স্নান করতে যাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, জোয়ার থাকার জন্য জল ছিল প্রায় বাঁধের কাছ বরাবর, তাই স্নান আর হয়নি। অমরাবতী পার্ক থেকে ফিরে লাঞ্চ করে স্নান করতে যাওয়ার তাড়া।
মাছগুলোও খেয়ে নেবে।
দামি না, সোনা বলতে যে কাঁটাগুলো সব খেয়ে নাও চিবিয়ে, ওগুলো দামি মাছ অনেক।
হ্যাঁ,
আমি তাহলে আঁশগুলো নিয়ে সব ভেজে খেয়ে নেবো।
এগুলোও খেয়ে নেবে।
আরে ভালো লাগবে, ভালো লাগবে। এনারা খেতে বসেছে, এনাদেরকে আমরা পরিবেশন করছি। হ্যাঁ, আমি করছি না, ও করছে, আমি শুধু ডিরেকশন দিচ্ছি যে এইভাবে ওখানে দু চামচ ভাত, সেখানে ডাল, এইভাবে দিতে হবে। তরকারি কেমন হয়েছে বৌদি? ভালো হয়েছে?
খুব সুন্দর। হ্যাঁ, আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের ঝাল, ডাল, আলু ভাজা।
তরকারি
প্লেট কম হওয়ার জন্য একটা একটা প্লেটে দুজন করে খেতে হচ্ছে। আমার মেয়ের প্লেটে আমি খাচ্ছি, আর মাম্পির ছেলের প্লেটে মাম্পি খাচ্ছে, একটা প্লেটে দুজন করে।
এই আস্তে আস্তে বাবা, ওদিকে তরকারি তরকারি আছে।
আর দিও না, দিও না,
আরে না খেতে পারবে এখানে তুলে দেবে।
তাই না? বেশি করে একটু খাবার দাবার দাও, এরপরে গিয়ে শরীরের সাথে ফাতে লাগলে করছি।
ও আমার একটু খাবে না? না, আমার একটু খেলেও মহা পাপ লেগে যাবে।
হ্যাঁ শোনো, যখন তোমাকে রাগাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চালু হয়েছে না?
তার অর্থ এইটা, যখন
হ্যাঁ রেকর্ডিং।
দুজনকে না দিচ্ছি।
কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, যখন তুমি আমায় পাগল
টেবিলের আয়তন ছোট হওয়ার জন্য আমরা যেহেতু সতেরো জন ছিলাম, তাই তিন দফায় খেতে হতো। প্রথম দিকে যাদের খাওয়া দাওয়া হয়ে যেত তারা কিন্তু একদম শেষ পর্যন্ত থেকে আড্ডা শেষ করে সবার খাওয়া শেষ হলে তবেই যেত। এই ছিল আমাদের শর্ত।
বেলা চারটের সময় সবে স্নান করতে যাচ্ছে সবাই, খাওয়া দাওয়া হয়ে সবে উঠলাম, এখন দলবল বেঁধে স্নান করতে যাবে, কিছু করার নেই। দেখলেন যে প্রচন্ড ঢেউ ছিল তখন, জলের স্রোত এতটাই বেশি ওপর পর্যন্ত আসছিল যে ওখানে নামা বারণ ছিল। তাই বিকেলবেলা এখন যদি ভাটা হয় তবে স্নান করতে পারবে। এসো এসো এসো, চাবি দিয়ে দাও, চাবি দিয়ে দাও, চলে এসো। হ্যাঁ, এর পোস্ট ঠিক আছে। এই তোমার প্যান্টটা কি বাপির নাকি গো? কি খবর?
নদীর মাঝখানে কে যেতে পারে? দিদি ভাই যেতে পারে না বুনি যেতে পারে?
ওকে যাওয়ার সময় নিয়ে যাবে।
ও ও বিয়ে করার পর ওর বর আমার কাঁধে করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
নিউ দীঘার এই বিচে বিকেলবেলা যেহেতু জল নিচে নেমে যায়, স্নান করার আদর্শ সময় এটি। তাই লোকজনের সমাগমও এই সময়টায় বেশ ভরা থাকে, দেখতেও সুন্দর লাগে। তাই এখন বাজে প্রায় বেলা চারটে পনেরো, তাই আজ আমি আর নামলাম না। সঙ্গে আমরা আরও তিনজন নামিনি, বাদবাকি সবাই নেমেছিল।
গতকাল জুতো নিচের দিকে ছিল, জলে পুরো ঢেউতে ভেসে চলে গেছে বলে আজকে আগে থেকে ওপরে খুলে রেখে তবে নামছে। আজকে জল যদি অনেকটা নিচে ফাটা হয়ে গেছে, একদম জল অনেকটা দূরে চলে গেছে। সকালে পুরো ওই পাথর থেকে ওপরে জল ছিল। দুপুর ধরুন সাড়ে এগারোটা বারোটা নাগাদ।
আর এইখানে
এই চলো, আমি পাখি মেরে নিছি, পাখি বাঁধা হয়ে গেছে, এবার আমি লাফবো।
মেঘলা দিনে দীঘার সমুদ্র সৈকত ভীষণ সুন্দর লাগে। ঠিক সেই কারণে বোধহয় বাঙালির দীঘার প্রতি ভালোবাসা কিছুতেই যেন কমতে চায় না।
কি এটা?
হাত দাও, কিছু হবে না, রেখে দাও।
জ্যান্ত?
না, রেখে দাও, ঘরে নিয়ে যাবো।
কিন্তু এটা জ্যান্ত না মারা গেছে?
মারা গেছে,
ওই উল্টে দেখো, ওখানে কিন্তু ওই যে দাঁড়া থাকে কামড়ে দেয়।
এটা এটা
মরে গেছে এটা।
কি করে বুঝবো মরে গেছে?
ওটা রেখে দাও, ঘরে নিয়ে যাবো।
ধারে ধরতে হয়,
আমার মেয়ে স্নান করতে গিয়ে একটা অমূল্য সম্পদ কুড়িয়ে দিয়ে গেল, তারা মাছ ছুটে দিয়ে আর চলে গেল। মাছটা খুব সুন্দর দেখতে, কি ছোট্ট মতো একদম। কোথায় পেলো এটা? হ্যাঁ কোথায় ছিল? এই বাবা জ্যান্ত আছে, এত নড়ছে দেখ রূপম। প্রথমটাই ভেবেছিলাম মাছটা মনে হয় মারা গেছে, কিন্তু না, এখানে দেখলাম ছোট্ট ছোট্ট সুর বের করে নাড়াচ্ছিল এখানে। তাই মাছটাকে কষ্ট না দিয়ে জলে ছেড়ে দেবো, দিলে প্রাণে বাঁচবে মাছটা। এই ওইটা ছেড়ে দিয়ে ছুটে যা, ওই জলেই দিয়ে আসতে হবে।
ওই জলে দিয়ে।
আমার মনে হলো দীঘা ঘুরতে আসার সবথেকে উপযুক্ত সময় হলো বর্ষাকাল। সমুদ্রের ঢেউটাও যেমন একটু বেশি থাকে, সেই সঙ্গে ওয়েদারটাও খুব গরমও থাকে না, খুব ঠান্ডাও থাকে না। ঘোরার জন্য একদম উপযুক্ত সময়। এখন চলছে স্নানের সেই মুহূর্ত যার জন্য এত অপেক্ষা। সমুদ্রের ঢেউগুলি যেমন উত্তাল হয়ে তীরে আছড়ে পড়ছে, ঠিক তেমনই সবার আনন্দ যেন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। আজ সমুদ্র সৈকতে ভিড় আগের দিনের তুলনায় কিছুটা কম আছে। দীঘাতে বিচের ধারে ভিড়ভাড়টাও শনি রোববারে একটু বেশি থাকে। আজ সোমবার, তাই ভিড় কম। তাই আপনারা যখন দীঘাতে ঘুরতে আসবেন, শনি রোববার বাদে ঘুরতে আসলে আপনার খরচ কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। হোটেল ভাড়া থেকে শুরু করে গাড়ি ভাড়া সমস্ত খরচই আপনার অনেকটাই সাশ্রয় হবে।
এই যাও, আমি আছি। যা জলে আজকেও আমরা নামিনি, আমার মেয়ে নেমেছে, সঙ্গে আরো যারা ছিল বাদবাকি ওরাও নেমেছে, জলে আনন্দ করছে। আমরা কিছুটা দূরে দাঁড়িয়ে আছি, ওই ওখানে ওরা নেমেছে, বাদবাকি ওদের বাবা টাবা সব এই দূরে চলে গেছে, ওইদিকে মেঘটা উঠছে দেখুন, পুরো কালো হয়ে একদম। জল বাড়ছে পরপর, অনেকটা উঠে যাচ্ছে।
বাবা আর মেয়ের স্নান করার কিছু সুন্দর মুহূর্ত। এই ছোট্টবেলার দিনগুলি বাচ্চাদের খুবই আনন্দের সঙ্গে কাটে। কত মিষ্টি থাকে এই দৃশ্যগুলো।
বাবা, এ বাচ্চাগুলোর কাছে বাবা জল অনেকটা এসে গেছে।
কিন্তু কেউ নেই, বাচ্চাগুলো সব একা।
বাচ্চাগুলো এখনো তাদের স্নান শেষ হয়নি, প্রচন্ড কালো মেঘ উঠেছিল, বৃষ্টিও এসে গেছে। এদিকে ছাতা ধরবো না সেদিকে জুতোগুলো লক্ষ্য রাখবো, সেদিকে বাচ্চাগুলো হুমড়ি খাচ্ছে। এই জল অনেকটা উঠেছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তবু ওঠার নাম নেই। সবে মাত্র একজনকে ডেকে তুলে জোর করে নিয়ে এসেছি, বাদ বাকি সব সেখানে আছে। ওই কাঁধে করে নিয়ে নাচানাচি হচ্ছে, লাফাচ্ছে, কি যে কীর্তিকলাপ হচ্ছে না দেখলে বোঝা যাবে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, সূর্য পশ্চিম আকাশে অস্ত গেছে। এবার আমাদের হোটেলে ফেরার পালা। মেয়েকে নিয়ে তাই চললাম হোটেলে। ফিরে এসে কিছুক্ষণ পরেই শুরু হলো চায়ের বিরতি। এরপরে আছে রাতের খাওয়া দাওয়া।
এখন পৌনে সাতটা বাজতে যায়, আর স্নান করে আসতে প্রায় ছটা বেজে গেছে। তাই প্রচন্ড খিদে পেয়েছে। চা বসানো হয়েছিল, সবাইকে চা কিছু হোম ডেলিভারি দেওয়া হয়েছে, কিছুজন এখানে এসে নেমে খাচ্ছে।
না।
চা হয়েছে সবার না বাকি আছে?
চা বাকি, আমি বাকি আছি, আমার মেয়ে বাকি আছে।
ওই তো তিনখানা ঢালা আছে।
হ্যাঁ তুমিও খাও।
আমি খাচ্ছি, তোমাদের হয়ে যাবে।
ওর জন্য ঝুরি ভাজা, মুড়ি, পেঁয়াজ আর সর্ষের তেল মিশিয়ে দিয়েছি, খাচ্ছে, প্রচন্ড খিদে পেয়েছে। এতক্ষণ ধরে স্নান করেছে, খিদে পাবেই। আর এখানে ঠোঙার মধ্যে আমিও মুড়ি নিয়েছি, সেই সঙ্গে মেশানো চলছে, এখন খাওয়া শুরু করবো।
আলু ভাজা দরকার নেই, পাঁপড় তো আছে, দু প্যাকেট পাঁপড় পুরোটা ভেজে দিতে হবে।
ভাত, হ্যাঁ হ্যাঁ আলু ভাজতে হবে না। হ্যাঁ আলু ভাজতে হবে না, আচ্ছা আলু অল্প আছে, আমি ভাজা আলু
দু প্যাকেট পাপড় পুরো ভাজতে হবে।
দু প্যাকেট পাঁপড় একটা জায়গায় দু পিস করে থাকে না।
না না, এই না না, এক প্যাকেটে বেশি ভাজবে না, খেতে পারবে না।
না না কে খাবে অত পাঁপড় নষ্ট হয়ে যাবে, একসঙ্গে ভাজলে
পাপড় আর এক প্যাকেট কালকের খাবো, কি আছে?
সবাই স্নান টান করে খুব ক্লান্ত, বেশিরভাগ জন রুমে রেস্ট নিচ্ছে। আজকে রাত্রিবেলা তাই রান্নার মেনু আমাদের একদম সোজা সাপটা খাওয়া দাওয়া, ডিমের ঝোল আর ভাত। ওখানে জলের হাঁড়ি বসানো হয়ে গেছে, ওখানে ভাতটা বসবে, আর এখানে চলছে তরকারির জোগাড়টা।
একদিকে রান্না বান্না চলছে, অপরদিকে আমরা বেরিয়ে পড়েছি আপনাদের জন্য একটু ইনফরমেশান জোগাড় করতে। দীঘা স্টেশনে যাওয়ার পথে রাস্তার পাশে এই রকম বাসের কাউন্টার প্রচুর রয়েছে। এখান থেকে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যান না কেন বাস অ্যাভেলেবেল পাওয়া যায়। সপ্তাহে তিনটে দিন অর্থাৎ শনি, রবি এবং সোমবার বাস ভাড়া একটু বেশি থাকে। এসি স্লিপার বাস শুরু হয় এখান থেকে সকাল দশটা পঞ্চাশ নাগাদ, যার ভাড়া পড়ে প্রায় তিনশো ষাট টাকার মতো। সপ্তাহের বাদবাকি দিন অর্থাৎ মঙ্গল থেকে শুক্রবার পর্যন্ত আপনি যদি আসেন এখান থেকে বাস ভাড়া খানিকটা কম হয়। যদি আপনারা ভোর থেকে যেতে চান সেক্ষেত্রে আপনাকে চেয়ার কার নিতে হবে, যার ভাড়া পড়ে প্রায় দেড় থেকে দুশো টাকার মধ্যে।
সন্ধ্যাবেলা আমার মেয়েকে হোটেলে রেখে দিয়ে, রুমে আছে আরও বাচ্চা কাচ্চা আছে সবার সঙ্গে, তারপরে ওকে রেখে দিয়ে আমরা একটু বেরিয়েছি বাইরে। এখানে যে জগন্নাথ মন্দির আছে, মন্দিরটা যদিও এখনো ওপেন হয়নি, তবু একবার ঘুরে দেখার জন্য এসেছি। সঙ্গে একটু বিচের সাইডে মার্কেটটা ঘুরবো, আর কটা বাস বুকিং কাউন্টারের সঙ্গে একটু দেখা করলাম, তারপরে ফিরবো।
এরপরেই চলে এলাম দীঘা স্টেশনের একদম পাশেই আছে সেই জগন্নাথ মন্দির।
এখন আমি দাঁড়িয়ে আছি দীঘাতে জগন্নাথ মন্দিরের সামনে। ওই যে মন্দির এখনো কাজকর্ম চলছে। এখানে আমি স্থানীয় মানুষ একজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে মন্দির রথের সময় খোলার কথা ছিল, কিন্তু কাজ শেষ হয়নি বলে এখনো মন্দিরটা খুলতে তবুও কম করে এক বছর সময় লাগবে। তাই এখান থেকে দর্শন করে ফিরে যেতে হচ্ছে। লোহার স্ট্রাকচার করে এখনো কাজকর্মগুলো চলছে, কিছুটা কাজ হয়ে গেছে, এখনো বেশিরভাগ কাজই প্রায় অসম্পূর্ণ। মন্দিরের কাজকর্ম সম্পূর্ণ হলে এসে একবার অবশ্যই ঘুরে যাব।
দীঘাতে খাবারের অপশান প্রচুর পাবেন। রাস্তার পাশের এই দোকানগুলিতে রুটি থেকে শুরু করে সমস্ত রকম খাবারই পাওয়া যায়, যে কারণে আপনাদের সঙ্গে যদি রান্নি না থাকে তাতেও কোনো সমস্যা হবে না।
খাবার প্লেট শেষ হয়ে গেছে, আর মুড়িও লাগবে, আর এক কেজি আলু তিনটে নিয়ে নিচ্ছি।
নিউ দীঘার বিচ থেকে সোজা উঠে এলে হেলিপ্যাড থেকে ডান দিকে বাঁকলেই আছে আমাদের হোটেল। এই রাস্তার দুপাশে প্রচুর হোটেল রয়েছে, বিভিন্ন রকম মানের হোটেল আপনারা পেয়ে যাবেন।
এটা কি হচ্ছে? দুপুরে ডালটা গরম হচ্ছে?
বলো, আর জলটা একটু গরম করছি, যে খাই তাহলে।
ডিমের তরকারি আর ভাত রাত্রে আমাদের ডিনার রান্না হয়ে গেছে। তরকারির রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমাদের পাঁচুদা কিন্তু খুব ভালো রান্না করে, রান্নার টেস্ট দুর্দান্ত করে। যে হাফ থালা ভাত খায় এক থালা ভাত অনায়াসে চলে যাবে। আমরা শপিং করে ফিরলাম এইমাত্র। আমাদের শপিং হচ্ছে কি, দু প্লেট থালা নিয়েছি আর মুড়ি একদম শেষ হয়ে গেছে, কাল সকালে ঘুগনি মুড়ি খাওয়া হবে তার জন্য। আর ওখানে এক কেজি আলু আছে, ঘুগনি হবে সকালে টিফিনে। তাহলে মামাম চলো ওপরে যাই। ও হেঁটে হেঁটে গেছিলে? হ্যাঁ, এই পাশ থেকে হেঁটে হেঁটে গিয়ে ওই পাশ থেকে ঘুরে মুড়ি আর থালা আর মার্কেট থেকে আলু নিয়ে আসছে।
মার্কেট থেকে হেঁটে ঘুরে আসার পর সবার সঙ্গে বসে একটু কথা বলে তারপর ডিনারের পালা। সেই সঙ্গে আমার মেয়ের কমপ্লেন বক্সেও অনেক কমপ্লেন জমা হয়েছে। যেহেতু এতক্ষণ ছিলাম না, বাচ্চাগুলোর সঙ্গে অনেক খুনসুটির গল্প।
তাহলে তাহলে আমাকে ভাত দিয়ে দাও, খেয়ে নি। দিচ্ছি।
বাড়া আছে, এই তো চলে এসো না। রাত্রিবেলা আমাদের খাবারের মেনুতে আজকে ডিমের ঝোল ভাত, তার কারণ একটা আছে। দুপুরবেলা ইলিশ মাছ হয়েছিল আর রাত্রে ডিমটা করে বাজেটটাকে ব্যালেন্স করা হচ্ছে যাতে খরচটা একটু কম হয় আর কি। দুপুরে একটু বেশি হয়ে গেছে, তাই রাতে ডিম খেয়ে সেটাকে পূরণ করা হচ্ছে। এখন বাচ্চা কাচ্চা মিলে আমরা বসেছি, এখন বড় বাচ্চাদের টিম এখনো বসেনি, তারা বসবে, ওয়েট করছে। আমরা খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, সকালে আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে, আমরা সকালে আগামী দিন মন্দারমণি যাওয়ার ইচ্ছা আছে, সেই জন্য তাড়াতাড়ি ঘুমোতে হবে।
বলতো না।
ঝোল নিয়ে নিয়েছি।
তোমাদের কি দুপুরে?